ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিবেশীর জানাজা পড়বার পরে নিয়ত করছেন কবরস্থান পর্যন্ত যাবেন। আল্লাহ নবী বলেন, জানাজার নামাজ পড়ার কারণে আল্লাহ বান্দার আমলনামায় এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিয়েছেন। এরপরে বান্দা যদি আস্তে আস্তে হেঁটে হেঁটে আবার কবরস্থান পর্যন্ত যায়, আল্লাহর পয়গম্বর বলেন কবরস্থানে গিয়ে ওই মাইয়িতের কবরে মাটি দিলেন, দোয়া পড়লেন, কবরস্থান পর্যন্ত গেলেন, তাকে দাফন করলেন। রাসূল বলেন, কবরস্থানে গিয়ে দাফন করবার কারণে আরও একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াবের মালিক বানায় দেয়। ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন, হযরত সুহাইল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ছিলাম, হযরত আলী আমার হাত ধরলেন। হযরত সুহাইল রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আলী আমার হাত ধরলেন, যিনি রাসূলের জামাতা ছিলেন, রাসূলের সাহাবী ছিলেন, চতুর্থ খলিফা ছিলেন, উনি আমার হাত ধরলেন। আমার হাত ধরার পরে বলতেছে, চলো আমরা একজন রুগী দেখে আসি। কি দেখে আসে? রুগী দেখে আসি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন চলো আমরা একজন রুগী দেখে আসি, হযরত আলীর সাথে হযরত সুহাইব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা রুগী দেখার জন্য গেলাম। রুগীর ওখানে গিয়ে দেখি একজন লোক ওই রুগীর পাশে বসে আছে। হযরত আলী বলেন, তুমি কি রুগী দেখার জন্য আসছো নাকি এমনিই আসছো? অনেক সময় আমরা মসজিদে এমনিই আসি, আয়সা দেখি যে এখানে জিকির হইতেছে তো বসে গেলাম। হযরত সুহাইব রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আলী বললেন, তুমি কি রুগী দেখার জন্য আসছো নাকি এমনিই আসছো? তার মানে তোমার নিয়ত কি, রুগী দেখার উদ্দেশ্য নাকি অন্য কোনো উদ্দেশ্য? ওই ব্যক্তির নাম ছিল আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী যখন আবু মুসাকে প্রশ্ন করলেন, তুমি কেন আসছো? আবু মুসা হযরত আলীর মুখের দিকে তাকায় বলেন, আমি রুগী দেখার জন্য আসছি। এবার হযরত আলী আবু মুসার মুখের দিকে তাকায় বলে, তুমি যদি আসলেই রুগী দেখার জন্য এসে থাকো তাহলে শোনো, আমি তোমাকে নবীর জামানার একটি হাদিস শোনাই। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান, যদি কোনো মুসলমান কোনো মুসলমানকে দেখার জন্য সকালবেলা রওনা হয়ে যায়, হযরত আবু মুসার চেহারার দিকে তাকায় বলে, আবু মুসা, আসলে যদি তুমি রুগী দেখার জন্য এসে থাকো তাহলে শোনো, আল্লাহর পয়গম্বর বলেন, কোনো ব্যক্তি যদি রুগী দেখার জন্য সকালবেলা কোনো রুগীর বাড়িতে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সকালবেলা রুগী দেখার জন্য আসে, রুগী দেখার জন্য আসে, নিয়ত তার রুগী দেখার হয়, আল্লাহর পয়গম্বর বলেন সন্ধ্যা পর্যন্ত, সূর্য ডোবার আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিয়ে দেন। আর এই ফেরেশতাকে আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দা আমার বান্দাকে দেখার জন্য আসছে, রুগী দেখার জন্য আসছে, তোমরা যিনি রুগী দেখার জন্য আসছে এই ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত এই ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করতে থাকো। হযরত আলী বলেন, একজন না দুইজন না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন দুইজন না, সত্তর হাজার ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি রুগী দেখতে যান তার জন্য আল্লাহ তাআলা নিয়োগ করে দেন। এরপরে আবু মুসার মুখের দিকে তাকায় বলেন, ও আবু মুসা, এই হলো কেউ যদি সকালবেলা আসে, আর যদি কোনো ব্যক্তি সকালবেলা না সন্ধ্যার সময় রুগী দেখবার জন্য আসে, আল্লাহর পয়গম্বর বলেছেন, আলী রে, যদি কোনো বান্দা কোনো বান্দাকে অসুস্থ হয়ে যাওয়ার পরে মাগরিবের সময় দেখবার জন্য আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতাকে বলেন, তোমরা ফজর হওয়ার আগ পর্যন্ত এই রোগী দেখনেওয়ালার জন্য তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকো। সুতরাং আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যদি আবু মুসা রোগী দেখার জন্য এসে থাকো তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা ঠিক করে দিয়েছেন। এই সত্তর হাজার ফেরেশতার কাজ হলো তোমার জন্য মাগফিরাতের দোয়া করা, তোমার মুসিবত থেকে উদ্ধারের দোয়া করা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার জান্নাতে যাওয়ার মাধ্যম বানাইছেন। প্রতিবেশীর অনেকগুলো হক প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর মধ্যে অনেক সুন্দর সুন্দর দশটা হক আছে। এর প্রথম হক হলো, ইমাম বুখারী বলেন, যখন প্রতিবেশী অসুস্থ হয়ে যায় তো তোমরা প্রতিবেশীকে দেখার জন্য যাওয়ার চেষ্টা করো, আর যদি প্রতিবেশীকে দেখতে যাও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাগফিরাতের জন্যে, তোমার মুসিবত থেকে উদ্ধার করবার জন্যে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতাকে ঘোষণা দেয়, তোমরা আমার বান্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকো। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাই, পয়গম্বর আরবি বলেন, প্রতিবেশীর অনেকগুলো হক আছে, এর মধ্য থেকে দশটি হক। এর প্রথম হক হলো প্রতিবেশী অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাওয়া। যাবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি প্রতিবেশী ধনী হয়, চেয়ারম্যান হয়, মেম্বার হয়, বাড়িওয়ালা হয়, টাকাওয়ালা হয়, তো তাকে দেখার মানুষের কোনো অভাব হয় না। আওয়াজ করে কোন ঠিক না বেঠে? টাকা যেদিকে মানুষ ওই দিকে। রাসূল বলে, না না, তুমি ধনী আর গরিবের পার্থক্য কইরো না, তুমি দেখো সে আল্লাহর গোলাম কিনা, সে আল্লাহর বান্দা কিনা। ধনী আর গরিবের যদি পার্থক্য করো, তোমার অন্তরে তো নিয়তের গড়বড়। এজন্যই বলছে হযরত আলী, দোস্ত আবু মুসা, তুমি কি রুগী দেখার উদ্দেশ্যে আসছো নাকি অন্য কোনো কারণ আছে? এজন্য আবু মুসা বলছে, না না, আমি তো রুগী দেখার জন্যই আসছি। এজন্য আমার ভাই ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, বুখারীর বর্ণনা আসছে যে অসুস্থ ব্যক্তি যখন, কোনো ব্যক্তি যখন অসুস্থ হয়ে যায়, তোমার প্রতিবেশী, তাকে তুমি দেখা করার জন্যে যাও, আর তাকে দেখতে গেলে আল্লাহ তাআলা তোমাকে এই এই তোমার জন্য আল্লাহ তাআলা ফজিলতের ব্যবস্থা রেখেছেন। এজন্য মোহতারাম হাজিরিন, প্রতিবেশীর খবর নেওয়া, অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাওয়া, বড় আফসোস লাগে। প্রতিবেশীকে দেখতে যাওয়া তো অনেক দূরের কথা, আব্বা অসুস্থ পড়ে আছে বিছানায়, দেখার লোক নাই, মা অসুস্থ হয়ে পড়ে আছে, দেখার কোনো লোক নাই, প্রতিবেশী তো অনেক দূরের কথা। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কোরআন দিয়ে বললেন, ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল ওয়াল জারিদিল কুরবা, অর্থাৎ নিকটতম হোক দূরের হোক, প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাওয়া এক নম্বর হক। দ্বিতীয় নম্বর হক হলো, যদি প্রতিবেশী মারা যায় তো প্রতিবেশীর মারা গেলে তার জানাজায় উপস্থিত হওয়া। বলেন কোথায় উপস্থিত হওয়া? জানাজায়। ইমাম বুখারী বলেন, প্রতিবেশীর আরেকটা হক হলো সে মারা গেলে তার জানাজায় যাওয়া, চেষ্টা করা। আপনি আসলেন প্রতিবেশীর জানাজায়, সে চেয়ারম্যান মেম্বার না টাকাওয়ালা, ওই দিকে তাকাবো না, আমি দেখবো সে আল্লাহর বান্দা কিনা। গরিব মারা গেলে অনেক সময় মাইকেও এলান কম হয়, একবার দুইবার, আর ধনী মারা গেলে বারবার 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 অমুকে মারা গেছে, লোক বেশি দেখাইতে হবে। আবার ধনী ব্যক্তি মারা গেলে রিক্সা দেওয়া মাইকিংও করা হয়, গরিব লোক মারা গেলে ঠিকমতো মাইকিংও হয় না। এজন্য আমার বন্ধু, আল্লাহ তাআলা দুনিয়াতেই আপনাকে আমাকে পরীক্ষা করলেন যে গরিব মানুষটা মারা গেছে, তোমার আচরণ তার সাথে কেমন? হায়, তুমি কি মুসলমান?
হায়, তুমি কি মুমিন? নবীজি বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। খোদার কসম, খোদার কসম, খোদার কসম। আল্লাহর নবী তিনবার কসম করে বলেন, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। কোন ব্যক্তি মুমিন নয়? ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, বুখারীর ছয় হাজার ষোলো নম্বর হাদিস, ইমাম বুখারী বলেন আল্লাহর নবী কসম করে তিনবার কসম করে বলছেন ওই ব্যক্তি মুমিন নয় যেই ব্যক্তির কাছে প্রতিবেশী কষ্ট পায়, যেই ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করে না, ওই ব্যক্তি যত বড় হাদিস সাহেবই হোক না কেন, নামাজি হোক না কেন, যত বড় আলেম হোক না কেন, প্রতিবেশী যদি তার দ্বারা কষ্ট পায় তাহলে সে কখনো মুমিন হতে পারে না। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। মিন লিসানিহি, লিসানুন মানে জবান, ইয়াদুন মানে হাত, হাতও বুঝাইছে ক্ষমতাও বুঝাইছে। আপনার ক্ষমতার দাপটে, আপনার জবানের দাপটে প্রতিবেশী সে নিরাপদ না। রাসূল বলে তুমি মুমিন হইতে পারো নাই। এজন্য দোস্ত, মুমিন হওয়ার জন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ অবশ্যই করতে হবে। ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, বুখারীর ছয় হাজার ষোলো নম্বর হাদিস, ইমাম বুখারী বলেন আল্লাহ রাসূল কসম করে বলছেন তুমি মুমিন হতে পারবে না যদি প্রতিবেশীর সাথে ভালো আচরণ না করো। এজন্য তার সাথে ভালো আচরণ করা চাই। আল্লাহ তাআলা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবার তৌফিক দান করে, আমিন। গরিব প্রতিবেশী মারা গেল, এখন আপনার আমার দ্বিতীয় কাজ কি? যে তার জানাজায় অংশগ্রহণ করা। হোক না সে গরিব, তার জানাজায় অংশগ্রহণ করা। হুজুর, তার জানাজায় আসলে লাভ কি হবে? প্রিয় নবীজি বলেন, কোনো ব্যক্তি যখন কোনো প্রতিবেশীর জানাজায় আসে, আল্লাহর পয়গম্বর বলেন, আপনারা যারা হজে গেছেন তারা দেখেছেন ওহুদ পাহাড় অনেক বড়, আল্লাহ দেখার তৌফিক দান করে। ওহুদ পাহাড় কোথায়? মদিনাতে। কোথায়? কথা কয় না, কোথায়? আল্লাহ যাওয়ার তৌফিক দান করে, আমিন জোরে বলেন। আল্লাহ উহুদ পাহাড় দেখার তৌফিক দান করেন। উহুদ পাহাড় অনেক বড়। প্রিয় নবীজি বলেন, কেউ যখন কোনো প্রতিবেশীর জানাজায় আসে, আল্লাহ আসমান থেকে ঘোষণা দেয়, জানাজার নামাজের সালাম ফিরানোর সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে দেয়। এখন চিন্তা করলেন, মুসলমান মারা গেছে, জানাজা যেহেতু আসলাম তো একটু কবরস্থান পর্যন্ত যাই।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিবেশীর জানাজা পড়বার পরে নিয়ত করছেন কবরস্থান পর্যন্ত যাবেন। আল্লাহ নবী বলেন, জানাজার নামাজ পড়ার কারণে আল্লাহ বান্দার আমলনামায় এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিয়েছেন। এরপরে বান্দা যদি আস্তে আস্তে হেঁটে হেঁটে আবার কবরস্থান পর্যন্ত যায়, আল্লাহর পয়গম্বর বলেন কবরস্থানে গিয়ে ওই মাইয়িতের কবরে মাটি দিলেন, দোয়া পড়লেন, কবরস্থান পর্যন্ত গেলেন, তাকে দাফন করলেন। রাসূল বলেন কবরস্থানে গিয়ে দাফন করবার কারণে আরও একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াবের মালিক বানায় দেয়। এজন্য দোস্ত, প্রতিবেশী মারা গেলে আমরা তার জানাজায় অংশগ্রহণ করব এবং আমরা চেষ্টা করব কবরস্থানেও যাওয়ার জন্য। আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দান করে, আমিন। তৃতীয় নম্বর হক হলো প্রতিবেশীর। যদি প্রতিবেশী আপনার কাছে ঋণ চায়, কর্জ চায়, তাহলে তাকে কর্জ দেওয়ার চেষ্টা করা। কিন্তু এখন তো কর্জ দেওয়ার পরিবেশ নাই, আসেনি? কথা বলেন না কেন? আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমি আমাকে দিয়া বলি, টাকার এমন বলবো না। এই পরিমাণ টাকা একজনকে দিয়েছি, দুইজন মানুষ উমরা করতে পারে। হুজুর আমার অনেক সমস্যা, আমার কাছেও টাকা ছিল, লোকটা জানছে আমার কাছে টাকা আছে। এই কোরবানির পরেই উমরা যাওয়ার কথা, মাকে নিয়ে উমরা যাব, ওই লোকও আমার সাথে উমরা যাবে, পঞ্চাশ হাজার টাকা জমা দিছে। তো ভালো কথা। বলে হুজুর টাকা তো আপনার কাছে আছে? আমি বললাম আছে। আমার এক মাসের জন্য জানুয়ারির এক তারিখে দিয়া দিব, এক মাসের জন্য আমাকে কিছু টাকা দেন, আমি তো আপনার সাথে উমরা যাব। কত টাকা? তো বললো হুজুর এই এই টাকা। তো টাকা দিলাম এক মাসের জন্য, জানুয়ারির এক তারিখে দিবে, ডিসেম্বর মাসের তিন চার তারিখে টাকা নিচ্ছে। তো ডিসেম্বর মাসের আঠাইশ বা উনত্রিশ তারিখে আল্লাহর বান্দা দোকান মোকান ছাইরা, অনেক বড় হোটেল ছিল, সে পালায়া চলে গেছে। আমি দিছিলাম কর্জ, দিলে সওয়াব হবে এই আশায়। এখন খবর পাইলাম দোস্তে মদিনায় আছে। কোথায় আছে? মদিনায় চাকরি করে। তা আমার মতো মানুষ বাটপার আমি, কথা বলেন, চোর ডাকাত, আরে দেখতে হলে তো একটু মুসলমানের মতো দেখা যায়। তা আমার মতো মানুষ কর্জ দিয়া যদি ঘুরতে হয়, চকরির মতো ঘুরতে হয়, তো এখন কর্জ দেওয়ার পরিবেশ নাই। এরপরেও ভালো কিছু মানুষ যারা সুদে টাকা নেয় না, আমি তো টাকা এজন্যই দিছি যে সুদে টাকা আইনেন না, টাকা আমি আপনাকে দেই। এক মাসের জন্য এক লাখ টাকা নিলে পাঁচ হাজার টাকা দিতে হয়।
আরও বেশি অনেক সময় দিতে হয়। এজন্য রাসূল বলেন, তবে হ্যাঁ, আল্লাহর উপরে বিশ্বাস করে কেউ যদি আপনার কাছে কর্জ চায়, আপনি তাকে চিনেন, জানেন, আপনার নাগালে আছে বাড়িওয়ালা, আমার মতো এরকম বোকামে করেন না, বাড়ির টাড়ি দিবেন ও পলায় যাবে। আমি আর বাড়ি পর্যন্ত গেছি, তিন দিন পর্যন্ত তালাশ করে বাড়ি বাড়ি করছি, লাভ নাই, চলে গেছে মক্কাতে চাকরি করতে। ঋণ দিলে অনেক সওয়াব, দান করলে যে সওয়াব পাইবেন, কর্জ দিলে আল্লাহ তাআলা ওই সওয়াবের মালিক বানায় দিবে। তবে হ্যাঁ, কর্জ দেওয়ার পরে আর ঝগড়াঝাটি করা যাবে না। এমন মানুষকে কর্জ দিবেন যে আপনার ওয়াদা ঠিক রাখতে পারে। হ্যাঁ, অনেক সময় আমার মতো ধোকাও খাইতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে ধোকা থেকে বাঁচার তৌফিক দান করে, আমিন। তৃতীয় নম্বর, যদি কোনো ব্যক্তির চতুর্থ নম্বর হক হলো, যদি প্রতিবেশী আপনার বাড়ির পাশে থাকে, গ্রামগঞ্জে তো অনেক দূরে দূরে ঘর উঠায়, আর ঢাকা শহরে তো এক ফ্ল্যাটের পাশে আর এক ফ্ল্যাট, যদি এরকম হয়, রাসূল বলেন প্রতিবেশী যদি এরকম হয় আর আপনি রান্না করতেছেন, অর্থাৎ আপনার বিবি রান্না করতেছে, রাসূল বলে বিবি যখন রান্না করে, স্ত্রীরা যখন রান্না করে, সে যেন তার প্রতিবেশীকে তুচ্ছ মনে না করে, সে যেন তার প্রতিবেশীকে একটু হাড্ডি দিয়া হইলেও সে যেন তার প্রতিবেশীকে একটু মেহমানদারির ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। হাড্ডিটা কেমন হবে? বুখারীর দুই হাজার পাঁচশো ছেষট্টি নম্বর হাদিস, ইমাম বুখারী বলেন হাড্ডিটা এমন হবে যেন হাড্ডির মধ্যে একটু মাংস থাকে। হাদিসের ভাষায় বলে ওয়ালাউ ফিরসানা শাতিন, ওই বকরির হাড্ডির মধ্যে যেন সামান্যতম গোস্ত থাকে। আপনি ভালো রান্না করলেন, প্রতিবেশীকে অবহেলা করলেন, ভালো রান্না করার পরে আপনি তাকে একটু গোস্তের মাধ্যমে মেহমানদারি করেন, আল্লাহ খুশি হয়ে যাবে। কারণ আপনার এই ইলিশ মাছের রান্না, মাংসের রান্না, এই ঘেরানে বাচ্চা কান্না করতেছে, বাচ্চাটা গরিব হওয়ার কারণে সে তার মাকে বারবার বলবে, আব্বু আম্মু ওরা গোস রান্না করতেছে, আমি গোস দিয়ে ভাত খাবো। বাচ্চা তোর মান সম্মান বোঝে না, ইজ্জত বোঝে না, বাচ্চা জোরে জোরে বলতেছে। এজন্য রাসূল বলেন, তোমরা যখন তোমাদের প্রতিবেশীর সাথে বসবাস করবা, চতুর্থ নম্বরে যদি তরকারি রান্না করো তাহলে প্রতিবেশীকে একটু তরকারি দেওয়া হইল তাকে সহযোগিতা করো। রাসূল পঞ্চম নম্বর প্রতিবেশীর আর একটা হক হলো, পঞ্চম নম্বরে রাসূল হযরত আবু যরকে ডাক দেয়া বলছেন, ও আবু যর, আল্লাহর নবী আবু যরকে ডাক দেয়া বলেন, ইয়া আবা জাররিন, হে আবু যর, ইদা তাবাখতা মারকান ফাআকসির মা আহা, যখন তুমি তরকারি পাকাও, ঝোল পাকাও, ফাআকসির মা আহা, ওই তরকারির ঝোলের মধ্যে একটু পানি বাড়ায় দাও।
হযরতে আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হবে পানি বাড়ায় দিলে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইয়া আবা যার, হে আবু যর, ইদা তাবাখতা মারাকান, যখন তুমি তরকারি পাকাও, ঝোল পাকাও, ফাআকসির মা আহা, তার মধ্যে একটু পানি বেশি ঢেলে দাও। কারণ কি? আল্লাহর নবী বলে, আবু যর, গোস্ত রান্না করলে হয়তো গোস্ত দিতে পারবা না, মাছ রান্না করলাম হয়তো মাছ দিতে পারবো না, ডিম রান্না করলাম হয়তো ডিম দিতে পারবো না। তিনজনের জন্য তিন টুকরা মাছ নেওয়া হয়েছে অথবা তিনজনের জন্য তিনটা ডিম নেওয়া হয়েছে, এটা দেওয়া সম্ভব না, মানুষ আমরা তিনজন। এজন্য আল্লাহ নবী বলেন, পানি একটু বাড়ায় দাও, যেন একটু তরকারির সাথে মাছ গোস্ত না দিতে পারলেও একটু ঝোল দিয়ে তাকে সহযোগিতা করতে পারবা। এই ঝোল দিয়া যখন তুমি তাকে সহযোগিতা করলা, আল্লাহ নবী বলে তোমার দ্বারা প্রতিবেশীর হক আদায় হয়ে গেল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করবে, প্রতিবেশীর দোষকে লুকায় রাখবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, প্রতিবেশীর বিপদে পড়লে তাকে সহযোগিতা করবে, আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও সহযোগিতা করবেন। কিভাবে? লোকটা দুনিয়াতে মুসিবতে পড়ার কারণে তাকে সহযোগিতা করেছে, লোকটা দুনিয়াতে কষ্ট থাকার কারণে তাকে সহযোগিতা করছে, কোনো অন্যায় করছে, কারো কাছে দোষ প্রকাশ করে নাই, গোপন রাখছে। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোষ গোপন রাখছে প্রতিবেশী তাকে ডাক দিয়া বলবে, তুমি আমার বান্দার দোষ গোপন রাখছিলে, আমি আল্লাহ, তুমি দুনিয়াতে অনেক গুনাহ করছো, এটা দোষ, আমি তোমার গুনাহ লুকায় রাখলাম, আমি আল্লাহ দোষ লুকায় রাইখা তোমার জান্নাতের মেহমান বানায় দিলাম। এজন্য দোস্ত, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা চাই। যখন আপনি আমি প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, মুচকি হাসি দিয়ে কথা বলা, সুন্দর ভাষায় কথা বলা, নরম ভাষায় কথা বলা আল্লাহ তাআলা এত পছন্দ করেন। বারবার জিব্রাইলকে দিয়ে পাঠাইতেন, আর জিব্রাইলকে বলতেন, ও জিব্রাইল, আমার নবীকে প্রতিবেশীর সম্পর্কে বলেন, সে প্রতিবেশীর যেন বয়ান করে, প্রতিবেশীর যেন মুজাকারা করেন, প্রতিবেশীর হক সম্পর্কে যেন কথা বলেন। আল্লাহ নবী বলে, আমার তো ভয় লাগতেছিল কেমন যেন আল্লাহ না ফেরেশতা দিয়ে খবর পাঠায় দেয় যে সম্পদের ওয়ারিস বানায় দাও প্রতিবেশীকে, আমার ভয় হয়, আমার এতটাই ভয় লাগতেছিল নাকি আল্লাহ তাআলা বলে দেয় নিজের সম্পদ থেকে প্রতিবেশীকে তোমার ভাগ দিতে হবে। এতটা আল্লাহ তাআলা প্রতিবেশীর ব্যাপারে বলছে। রাসূল বলেন, যখন প্রতিবেশীর সাথে আমি ভালো আচরণ করব, আল্লাহ নবীর জামানায় এক মহিলার ব্যাপারে কিছু লোক এসে বলল, আল্লাহর নবী, আমাদের সমাজের একজন মহিলা আছে, বড় নামাজি, কালামের তিলাওয়াত করে, আরে অনেক কিছু করে, অনেক ইবাদত করে, নফল ইবাদত করে, কিন্তু আল্লাহর পয়গম্বর প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। ওগো আল্লাহর পয়গম্বর, তার ব্যাপারে আল্লাহর ফায়সালা কি হইতে পারে? নবীজি ডাক দিয়া বলেন, যদিও তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, অনেক নফল ইবাদত করে, প্রতিবেশী তার উপরে সন্তুষ্ট না। জেনে রাখো, যার উপরে প্রতিবেশী সন্তুষ্ট না, ওই ব্যক্তি যত তাহাজ্জুদ পড়ুক না কেন, ওই মহিলার স্থান হবে আল্লাহর জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবীরা আবার জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেক মহিলার ঘটনা আপনাকে শোনাই। আল্লাহর নবীকে সাহাবীরা বলল, আল্লাহর পয়গম্বর, অমুক একজন মহিলা আছে, ঠিক মতো নফল ইবাদত বেশি করতে পারে না, তবে আল্লাহর হুকুমগুলো, ওয়াজিবাতগুলো, ফরজগুলো আদায় করে, আর প্রতিবেশীর সাথে সম্পর্ক বড় ভালো, প্রতিবেশী তার ব্যাপারে কোনো বিচার দেয় না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবীরা শোনো, ওই মহিলার নফল ইবাদত কম থাকতে পারে, নফল তেলাওয়াত কম থাকতে পারে, কিন্তু প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো। জেনে নাও, প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো থাকবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবেশী তাকে ভালো জানবার কারণে আল্লাহ তাআলা তার স্থান জান্নাতের ফয়সালা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাই, প্রতিবেশীর সম্পর্কে, প্রতিবেশীর সাথে আমাদের সকলেরই ভালো আচরণ করা, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবার তৌফিক দান করে, আমিন। প্রতিবেশীর আর এক হক, কাপড় চোপড় না থাকলে তাকে কাপড় চোপড় দেওয়ার ব্যবস্থা করা। রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি কোনো প্রতিবেশীকে কাপড়ের ব্যবস্থা করে, তার কাপড়ের ব্যবস্থা নাই, প্রিয় নবীজি বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে এক জোড়া কাপড়ের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এরপরের আর এক হক হলো, প্রতিবেশী যদি সফল হয় তো তাকে বাহাবা দেওয়া, তার সাথে অহংকার না করা। আর একটা হক হলো, প্রতিবেশী যদি পেরেশানিতে পড়ে তো তাকে সাহস যোগায়া দেওয়া। প্রতিবেশীর শেষ হক, যদি আমরা ঘর বাড়ি বানাই তো প্রতিবেশীর দিকে তাকায়া ঘর বাড়ি বানাবো, আমি দেওয়ালটা এইভাবে দিব যেন প্রতিবেশীর কষ্ট না হয়ে যায়। আমাদের এই সমাজে, বিশেষ করে ঢাকা শহরে এটা তো সম্ভব না, তো কমসে কম একটু ফাঁক রাখি যেন সে একটু বাতাস পায়, সেও একটু আলো বাতাস পায়, সেও একটু শান্তিতে থাকতে পারে। চেষ্টা করবে এরকমটা, শান্তি দেওয়ার মালিক তো আল্লাহ। এজন্য রাসূলের ওই জামানায় এত বিল্ডিং ছিল না, ঘন ঘন ঘর ছিল না। রাসূল সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, তুমি যখন ঘর উঠাও তোমার প্রতিবেশীর ঘরের দিকে তাকাইবা, যেন প্রতিবেশীর ঘর এরকম না হয়ে যায় তোমার দেয়ালের কারণে, বেড়ার কারণে প্রতিবেশীর বাড়িতে আলো বাতাস যায় না, সে বড় কষ্ট পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিবেশীর এই দশটা হক আদায় করবার তৌফিক দান করে, আমিন। দোস্ত, মনে রাখতে হবে, ফরজ ইবাদতের পরে, ওয়াজিব ইবাদতের পরে, সুন্নত মুআক্কাদার পরে এই যে যে বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করলাম, প্রতিবেশীর হক, প্রতিবেশী আমার উপরে নারাজ থাকলে শরীয়তগত কোনো কাজরে, কোনো কারণে আল্লাহ তাআলাও আমার উপরে নারাজ হয়ে যাবে। এজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা। যখন আত্মীয়তা করবেন প্রতিবেশীকে জিজ্ঞাসা করবেন লোকটা কেমন, যদি বলে ভালো তাহলে তার কপাল ভালো, আপনি তার সাথে আত্মীয় করেন। যদি প্রতিবেশী বলে না না ভালো না, জবান খারাপ, রাতের তিনটা বাজেও বিবিকে খারাপ ভাষা গালাগালি করে, সে যেখান দিয়ে হাঁটে মানুষ হাঁটতে পারে না। এই জন্য প্রতিবেশী যদি ভালো হয় ওই প্রতিবেশীর সাথে জায়গার দাম একটু বেশি হইলেও নেওয়া চাই। কি ব্যাপার এখানে কিনতে হবে কেন? বলে এই এলাকার মানুষ বড় ভদ্র, এজন্য এখানে আমি কেনার জন্য আসছি, জায়গা কেনার জন্য আসছি। অনেকে দেখবেন মসজিদের সাথে জায়গা কিনে, কেন? যে মসজিদের কাছে থাকলে আমার গুনাহ কম হবে, প্রতিষ্ঠানের সাথে থাকলে গুনাহ কম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবেশী সম্পর্কে যে আলোচনা হইল, আল্লাহ তাআলা এই আলোচনাগুলো আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করে, আমিন। আবার এক মিনিটে দশটা প্রতিবেশীর হক আপনাদেরকে বলি। এক নম্বরে অসুস্থ হইলে তাকে দেখতে যাওয়া, দুই নম্বরে মারা গেলে তার জানাজা পড়া, তিন নম্বরে ঋণ চাইলে ঋণ দেওয়ার চেষ্টা করা, চতুর্থ নম্বরে কাপড় বস্ত্র না থাকলে বস্ত্র দেওয়ার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করা, পাঁচ নম্বরে সে সফল হইলে তাকে ধন্যবাদ জানানো, হিংসা না করা, ছয় নম্বরে পেরেশানিতে পড়ে গেলে তাকে বাহাবা দেওয়া, সাহস যোগানো, সাত নম্বরে নিজের বাড়ি উঠানোর সময় দেওয়ালটা খেয়াল করে উঠানো, আট নম্বরে তরকারি রান্না করার সময় রান্না করলে প্রতিবেশীকে একটু হাড্ডি দিয়ে হলেও, মাংসওয়ালা হাড্ডি দিয়ে হলেও তাকে একটু সহযোগিতা করা, দশ নয় নম্বরে হ্যাঁ নয় নম্বরে আবুজার রাদি দশ নম্বর আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছিলেন, আবুজার যখন তরকারি পাকাও ওর মধ্যে একটু পানি বেশি করে দিও, যেন জল দিয়ে হলেও তরকারি দিয়ে হলেও তুমি তোমার প্রতিবেশীকে সহযোগিতা করতে পারো। আমি আমার প্রতিবেশীর সাথে এই দশটা আচরণ যদি করি, আমার প্রতিবেশী কোনোদিন আমার নামে গীবত করবে? আওয়াজ করে বলেন, আমার বদনাম করবে, আমার ক্ষতি করবে? ক্ষতিটা কখন করে? একা খায়, দাঁড়া খাবি, তোর খাওয়া আমি দেখাইতেছি।
প্রতিবেশী যখন জুলুম করে, তুই আমাকে এই ক্ষতি করলি, দাঁড়া আমি তোর ক্ষতি করব। এই যখন প্রতিবেশী একজন আরেকজনের হক নষ্ট করে, তখন দুইজনের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এক সময় সম্পর্ক নষ্ট হওয়ার কারণে একজন আরেকজনের সাথে কথা বন্ধ করে দেয়। রাসূল বলেন, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে যখন কথা বন্ধ করে দেয়, এ অবস্থাতে মারা যায়, তার হিসাবও নেওয়া হয় না, বিনা হিসেবে জাহান্নামের ফায়সালা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিবেশীর হক আদায় করবার তৌফিক দান করে, আমিন। সম্মানিত উপস্থিতি, এই যে কথাগুলো শুনলেন, এই কথাগুলো আমরা একে অপরকে দাওয়াত দেয়া দিব ইনশাআল্লাহ। আর যদি মনে না থাকে কথাগুলো, তাহলে যে আপনাদের সামনে মিডিয়া আছে, তাওহীদ মিডিয়া লিখবেন, তাওহীদ মিডিয়া, এরপরে দেখবেন যে আপনাদের মসজিদের আলোচনা চলে আসছে। ভালো করে শুই না, মুখস্থ করে একে অপরকে দাওয়াত দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন একে অপরকে প্রতিবেশীর হক জেনে জেনে দাওয়াত দেওয়ার তৌফিক দান করে, আমিন।